প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আমি কুষ্টিয়া ভেড়ামারা 12 মাইল ডাইভার হোটেলে কিছু ফুড রিভিউ দেখাবো, সাথেই থাকুন। হোটেলটা অনেক নাম করা, এখানে ভেড়ার গোশ, গরুর কালো ভুনা, চিংড়ি মাছ, রুই মাছ, ইলিশ মাছ সব কিছু পাবেন। সাথেই থাকুন, আপনাদের তৃপ্তির সাথে ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে উপস্থাপন করব। হোটেলের পরিবেশ অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। দেখেই মনে হচ্ছে যে অনেক পরিষ্কার থাকে। এটা হচ্ছে ফুড মেনু, এখানে কোন খাবারের কি দাম সেটা দেওয়া আছে, আপনারা দেখে বুঝে খেতে পারবেন। তো গাইস, সাথে থাকুন, আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের এই ধরনের ভিডিও হাট বাজার এবং বিভিন্ন দোকানে রিভিউ আপনাদের দিয়ে থাকবো, অবশ্যই সাথে থাকবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। তো গাইস, খাবার খাওয়া শুরু করলাম, খুবই সুস্বাদু লাগছে। আর আমার লাইফের ফার্স্ট টাইম ভেড়ার গোশ দিয়ে খেলাম, অনেক সফট। আপনারা আসবেন, খাবেন, খুবই সুন্দর টেস্ট। এটা হচ্ছে গরুর কালো ভুনা আর পাশেরটা হচ্ছে ভেড়ার গোশ। তো গাইস, আপনাদের এবার কোনটার কি প্রাইস দেখাবো, তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন কোনটার কোন প্রাইস। এখানে সব ধরনের গোশ এর দাম জানাবো, আপনারা সাথেই থাকুন।
রুই মাছ, চিংড়ি মাছ, ইলি মাছ, ইলিশ মাছ।
কোনটা কি দামে বিক্রি করেন?
এটা হচ্ছে 250, এটা 150, এটা 150, এটা 120। এবার আসে এটা হচ্ছে গরুর হচ্ছে কালো মুখ ভুনা, এটা হচ্ছে 180 টাকা।
থামেন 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 থামেন। হ্যাঁ,
আর এটা হচ্ছে গরুর লাল ভুনা, এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সোনালি 130 টাকা।
সোনালি 130।
এটার মধ্যে নেহারি থাকে, নেহারিটা আনা হয়নি তো।
আচ্ছা
আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি 100 টাকা।
আচ্ছা, তো বাটির হিসাবে তো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বাটি, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে হাঁস,
হাঁস, ভেড়া ভেড়া।
এটা ভেড়া। আচ্ছা, এটা ভেড়া 250 টাকা। হাঁসটা এটা হচ্ছে হাঁস, এটা হচ্ছে 250 টাকা, একই রেট।
এটা কি হাঁস?
এটা হচ্ছে রাজহাঁস, হ্যাঁ।
রাজহাঁস।
এটা হচ্ছে গরুর কলিজা, গরুর কলিজা 200 টাকা। হ্যাঁ, ওই একই। এটা হচ্ছে ভেড়া, এটা হচ্ছে ওই একই। আর এটা হচ্ছে খাসি দাদু, এটা খাসি হচ্ছে 200 টাকা, 200 টাকা বাটি।
হ্যাঁ, আচ্ছা,
খাওয়ার পরে দই না খেলে কি হয় গাইস? দইটা অনেক স্পেশাল ছিল, 50 টাকা পিস। তো গাইস আপনারা আসবেন, খাবেন, অনেক সুস্বাদু খাবার এবং খুবই তৃপ্তি সহকারে খেলাম। তো গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ছোটো ভাইকে একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসায় অপেক্ষা থাকি, আপনাদের কমেন্টের আশায় থাকি। আর আমার পরিশ্রম আপনারা কখনো বিফলে যেতে দেবেন না। তো গাইস আপনাদের Kushtia র ছেলে অবশ্যই ভালোবাসা দিবেন। আর Kushtia র মানুষ অনেক ভালো। তো গাইস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।